Hello and good morning student. আজকে আমরা সাজেশন পেজ সম্পাদ্যটা একটু করে নিচ্ছি। যদি কারো কোনোটা প্রয়োজন থাকে তাহলে সে শুধু দেখবে, বাকি তো প্রয়োজন নেই যাদের ঠিকই আছে। 1055 পাতা, 11-র প্রথম প্রশ্ন। 11-র প্রথম প্রশ্ন বলছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেমি আর 8 সেমি। তারপর ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। তাহলে সমকোণী ত্রিভুজ যার দুটি বাহু 4 সেমি আর 8 সেমি, তাহলে আমার নিয়ম কেমন হবে? আমি দুটো মাপ আগে নিয়ে নেব, একটা হচ্ছে 8 সেমি, একটা হচ্ছে 4 সেমি। এইবারে সমকোণী ত্রিভুজ অঙ্কন করে এর অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজ আমি কি করে অঙ্কন করব? সমকোণী ত্রিভুজের জন্য আমরা ভূমিটাকে 8 নিয়ে নেব। মনে করো সাপোজ এটা ভূমিটাকে আমি 8 নিয়ে নিলাম, আর যেহেতু সমকোণী বলেছে তাই এই পাশে বা এই পাশে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে কম্পাস বসিয়ে পেন্সিলকে নিজের ইচ্ছা মতো টেনে সিদ্ধটি অর্ধেক, তারপরে এখান থেকে ফার্স্ট কাট, এখান থেকে বসিয়ে সেকেন্ড কাট, আর এই দুটো সিঙ্গে চেপে ওপরে করে এটার সঙ্গে এটাকে যোগ করে নেব। এটাকে যোগ করে উপরে তুলে দেবো, সোজা উঠে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর সোজা। এইবারে যখন তুমি 90 ডিগ্রি করে নিলে এটা, এবারে তুমি কি করবে, ভূমিটা মনে করো 8 নিয়েছো, ভূমিটা তুমি 8 নিয়েছো, এবারে হাতে কত আছে আর 4, তাহলে ভূমিটা 8 নিয়ে 90 ডিগ্রি অঙ্কন করে এইবারে 4-এর মাপটা কম্পাসে নিয়ে নাও। 4-এর মাপটা কম্পাসে নিয়ে আর এই পয়েন্টে বসিয়ে এখানে কেটে দাও। 4-এর মাপটা এই পয়েন্টে বসিয়ে আর এখানে কাটো, বাস। যেখানটা কাটলে তাহলে এখান থেকে এটা 4 হয়ে গেল। এবার এটাকে তুমি যোগ করে নাও, বাস যোগ করে নিলে নামকরণ দিয়ে দাও ABC। আমাদের সমকোণী ত্রিভুজটা কমপ্লিট। এবার অন্তর্বৃত্ত জায়গায় আসা যাক। অন্তর্বৃত্তের জন্য তোমাকে কি করতে হবে, নামকরণটা সঙ্গে সঙ্গে করাই ভালো, কারণ যেটা তুমি আগে অঙ্কন করছো তার নামকরণটা আগে থাকবে, এটা স্বাভাবিক নিয়ম। যে কোনো জায়গায় তুমি যে কোনো জিনিস লিখে দিতে পারো না, যে ছবিটা অঙ্কনটা শেষে হয়েছে সেটাকে তুমি আগে এ দিয়ে দিলে এটা দেখতে খারাপ, যার জন্য নাম্বার কাটার ভয় থাকে। পর পর আঁকবে, পর পর নামকরণ দেবে, অভ্যাসটা সেটাই থাকা ভালো। তাহলে এবিসি হয়ে গেল। অন্তর্বৃত্ত আসি। যদি বলো পরিবৃত্ত, তাহলে বাহু দুটোকে সমদ্বিখণ্ড করতে হয়। যদি বলো অন্তর্বৃত্ত, কোণ দুটোকে সমদ্বিখণ্ড করতে হয়। তাহলে যে কোনো দুটো কোণ, এটা করো, এটা করো, এটা করো, যে কোনো দুটো কোণ। তাহলে আমি এক কাজ করি, এই কোণটা দুভাগ করাই আছে, তাহলে মানে এটাকে তো বৃত্তচাপ টানাই আছে, আমরা এটাকে দুভাগ করে নিয়েছি, কোণটাকে সমদ্বিখণ্ডক। তাহলে তুমি কি করবে, কম্পাসটাকে এখানে একবার বসাও আর এখানে একবার বসাও, এখানে কাটো। এখানে বসালে নিজের ইচ্ছা মাপ নিয়ে এখানে কাটো, আর এই পয়েন্টে বসিয়ে এখানে কাটো। তাহলে আমি আবার বলছি, কম্পাসটাকে এখানে বসিয়ে এমনি কাটবো, আর এইখানে বসিয়েও এমনি কাটবো, তারপর এটাকে সোজা টেনে দেবো।
তুমি এখানে ছোঁয়া বা না ছোঁয়া কোনো ফ্যাক্টর নয়। এইবারে এই কোণটা বা এই কোণটা যে কোনো একটা কোণ, আমি এটাকে নিচ্ছি, কম্পাস বসালে নিজের ইচ্ছা মতো বৃত্তচাপ এভাবে বসিয়ে বৃত্তচাপ টানলে, যে মাপে টানলে, এবারে এইখানে বসিয়ে উপরে কাটো, এইখানে বসিয়ে উপরে কাটো, ঠিক আছে? এইখানে বসিয়ে উপরে কাটলে, এইখানে বসিয়ে উপরে কাটলে, এখানে বসিয়ে উপরে, এখানে বসিয়ে উপরে, আর এটাকে সোজা তুলে দিলে, ঠিক আছে? তাহলে এই কোণটা সমদ্বিখণ্ডক হলো, এই কোণটা সমদ্বিখণ্ডক হলো। এই যে দুটো সমদ্বিখণ্ডক পরস্পরকে যেখানে স্পর্শ করছে সেই বিন্দুটা, মনে করো এটার নাম তুমি ও দিলে সাপোজ, এই বিন্দু থেকে তুমি কি করবে, এবারে কম্পাসটাকে এই দুটো সমদ্বিখণ্ডকে বসালে, বসিয়ে কম্পাসটাকে বসালে, পেন্সিলটাকে টেনে নামালে, এই যে ভূমিটার থেকে একটু নিচে নামাবে, নিচে নামিয়ে দোলাবে এইভাবে। যদি দোলাও, আবার বলছি কম্পাসটাকে এই দুটো সমদ্বিখণ্ডকে বসালে আর তারপরে পেন্সিলটাকে নিচে টেনে এর থেকে নিচে নামালে, নামিয়ে দোলাও, দোলালে তুমি দেখতে পাবে এদিকেও কাটবে কি এদিকেও কাটবে, বা তুমি এমনি করে মিশিয়ে দাও, যা করবে। এই যে দুটো কাটিং পয়েন্ট পেলে, এই দুটো কাটিং পয়েন্ট নিয়ে নাও আগে দুলিয়ে দুলিয়ে, তারপর এরপরে কম্পাসে এখানে আরেকবার বসিয়ে নিচে কাটো, এইখানে একবার বসিয়ে নিচে কাটো। তাহলে কম্পাসে এখানে বসিয়ে নিচে কাটবো আর এখানে বসিয়ে আরেকবার নিচে কাটবো, ব্যাস। তারপরে এর সঙ্গে এটাকে তুমি যোগ করে দেবে, এরকম করে নিচে নিচে কাটাবে, তারপর এটার সঙ্গে তুমি যোগ করে দেবে। সুন্দর করে কাট করলে, এখানে বসিয়েও কাটলে, এখানে বসেও কাটলে, ওই পয়েন্টটার সঙ্গে এই পয়েন্টটাকে যোগ করে নেবে, ব্যাস। যখনই তুমি যোগ করে নেবে তাহলে ABC, এটা মনে করো ডি দিলাম, এইটা মনে করো ই দিলাম, এটা হলো এফ, আর এটাকে জি দিয়ে দিলাম এই পয়েন্টটা। এই যে জিটা, এই ওজিটাই হচ্ছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। তাহলে শেষ কাজ কি করবে, কম্পাসটা ওতে বসাও, জি পর্যন্ত টানো, ওতে বসাও, জি পর্যন্ত টানো আর ঘুরিয়ে দাও। তাহলে কম্পাসটা ওতে বসাবো, জি পর্যন্ত টানবো, টেনে আর চোখ বন্ধ করে ঘুরিয়ে দিবে। তারপর যখন চোখ খুলবে দেখবে ব্লাস্ট হয়ে গেছে, মানে হয়ে গেছে, ঠিক আছে। এইবারে একটু আধটু বেরিয়ে যেতে পারে স্লাইটলি, হয়তো চেষ্টা করবে যাতে না বেরোয়, তার জন্য প্র্যাকটিসও দরকার, ঠিক আছে? না বেরোলেই বেটার। একটু আধটু যদি মিস্টেক হয়ে যায় একটু আধটু, তাহলে নাম্বারটা কাটা যায় না, হ্যাঁ। তবে 90 চেষ্টা করবে যেমন 100% সেটা ঠিক হয়, ভেতরে ভেতরে সব কিছুই। আর এক দুটো যদি বলে রাখি, যে যে ক্রসিং পয়েন্ট যেগুলো তুমি কাটছো, এটা কিন্তু সাবধানে একদম মিডল পয়েন্টটা দিয়ে যেন রেখাটা যায়। অনেকে কী করে এরকম করে কাটলো আর এইভাবে পেরিয়ে গেল, জানবো ওইখানে তোমার ভুল হয়ে গেল। যার জন্য এটা যেন একদম মিডল পয়েন্ট দিয়ে বেরোয়। দ্বিতীয়ত, ছবি কখনো ডিপ আঁকবে না, একবারে ঘষে ডিপ করে দিলে এটা নিশ্চয়ই যেন না হয়। ছবি সম্পাদ্যে সবসময় হালকা হবে।
কোথাও কলম ছোঁয়াবে না, শুধুমাত্র নম্বর বাদ দিয়ে এখান থেকে পুরো পেন্সিল চলবে, শুধুমাত্র নম্বরটুকু, নামকরণ বা শেষে যে লিখবে সেও কিছুই কিন্তু পেন্সিল চাই। আর কখনো ডিপ করবে না, সবসময় হালকা করবে, আর ওভার টাইট কখনো করবে না। একবার টানার পর আর একবার টেনে দিলে এটা কিন্তু কখনো যেন না হয়। একবারই টানবে, যেমনই উঠুক, হালকা উঠুক যেমনই উঠুক, কিন্তু একবার, দুবার রিপিট কখনো সম্পাদ্য করবে না। তাহলে ছোটোখাটো এরকম অনেকগুলো কারণের জন্য নম্বর কাটা যায়। চলে আসছে আমরা পরের প্রশ্ন। ভাষাটা তুমি লিখবে, এখানে ত্রিভুজ ABC এর ও কেন্দ্রীয় বৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো। ঠিক আছে, চলে আসছি পরেরটা। চলে আসছি 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন বলছে 8 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করো। 8 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র। তাহলে 8 সেমি বাহু বিশিষ্ট, তাহলে প্রথম কাজেই হলো তোমার 8 সেমি তুমি আগে মাপ নিয়ে নাও। এবার 8 সেমি বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজ আগে অঙ্কন করব। তাহলে কি করে করব? প্রথমে ভূমি 8 সেমি নিয়ে নিই, মনে করো এটা 8 সেমি নিলাম। এরপর তোমার কাজ কি, সমবাহু যখন বলেছে তাহলে 8-এর মাপটা যতটা হচ্ছে নিয়ে কম্পাসটা, এটাও তো 8 নিয়ে নিয়েছো, এবারে 8-এর মাপটা কম্পাসে নিয়ে এই প্রান্তে বসিয়ে উপরে কাটবে আর এই প্রান্তে বসিয়ে উপরে কাটবে। তাহলে এই প্রান্তে বসিয়ে উপরে কাটলাম, এই প্রান্তে বসিয়ে উপরে কাটলাম। তারপর এই পয়েন্ট দুটোকে তুমি যোগ করে নেবে। সমবাহু ত্রিভুজটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবারে সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র, যদি আয়তক্ষেত্র বলতো তাহলে একটু সহজ হতো, বর্গক্ষেত্র মানে তো আর একটু তোমাকে এগোতে হবে সামনের দিকে। তো যাই হোক, প্রথমে আমরা নামকরণ দিয়ে দিলাম, মনে করো এ, এটা এ, এটা বি, এটা সাপোজ হলো সি। প্রথম কাজ যে তুমি এর ভূমিটাকে সমদ্বিখণ্ডক করো, ভূমিটাকে সমদ্বিখণ্ডক। তাহলে কম্পাসটা এখানে বসালে অর্ধেকের বেশি টেনে সোজা উপর নিচে, এখানে বসিয়েও সোজা উপর নিচে কাটলে, আর তারপর তুমি এটাকে একটা যোগ করে দাও। ঠিক আছে, এই যে পয়েন্টটা তুমি পাচ্ছ, এই পয়েন্টটা তোমার দরকার। এই পয়েন্টটায়, আচ্ছা তার আগে তুমি এবারে এটা তো বার, এটা নাম একটা দিয়ে দাও ABC, এই পয়েন্টটা মনে করো ডি নাম দিলে। এবারে তুমি এক কাজ করো, তুমি এর আর সমান্তরালের সরলরেখা টানো, এই যে ভূমি, ভূমির সমান্তরাল একটা সরলরেখা ছাদ, মাটির সমান ছাদ করো। তাহলে তুমি কি করবে, এতে বসাও, বি এর মাপ নাও, এ বির মাপটা নিয়ে সি তে বসিয়ে এখানে কাটো। আবার বলছি, এ বির মাপটা নিয়ে সি তে বসিয়ে কাটো, তারপর এই দেওয়ালটার মাপ নিয়ে এই দেওয়ালটা করো, এসির মাপটা নিয়ে বি তে বসিয়ে কাটো। আবার বলছি রিপিট করে, এসির মাপটা নিয়ে বি তে বসিয়ে কাটো। আমি আরেকবার বললি, এ বির মাপ নিয়ে সি তে বসিয়ে এখানে কাটলে, তার মানে এইটা যতটা এটা ততটা, আর এসির মাপ নিয়ে বি তে বসিয়ে কাটলে তার মানে এসি যতটা বিডি ততটা। এইবারে স্কেল দিয়ে তুমি এইখান থেকে ওটাকে মিলিয়ে দাও। তাহলে স্কেল দিয়ে আমি এইখান থেকে এটাকে একটু নিচে পড়ে গেল, এটা লেভেলে হবে মনে করো এটা। তাহলে এ বি সি ডি এই পয়েন্টটা মনে করো ই নাম দিলাম। এরপর তুমি একটা জিনিস মাথায় রাখতে হবে যে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র ডাইরেক্ট বার করতে পারবে না, তোমাকে আগে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রে যেতে হবে, এবারে সেই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র করতে হবে, ঠিক আছে? স্টেপটা একটু বড়, তো খুব সাধারণ বটে এটা অবশ্য। তুমি প্রথমে কি করবে, এইবারে এই যে তুমি সমান্তরাল সরলরেখা টেনেছো, এইবারে এটাকে একটু লম্বা করে দাও। তাহলে এটাকে আমি সোজা তুলে দেবো উপরে। সোজা তুলে দিলে আমার হাতে আঁকা তো, যার জন্য একটু উল্টোপাল্টা হচ্ছে, এটা সোজা এইখানে স্পর্শ করবে দেখবে। তো যেটাই হোক তুমি সোজা তুলে দিলে। এরপর সোজা তোলার পর ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র কি করে অঙ্কন করতে হয়, এটা সমান্তরাল এটা টানলে আর এই যে অর্ধেকটা, এই অর্ধেকের মাপ নিয়ে এখান থেকে বসিয়ে কাটলে। তাহলে যাই হোক আমি এটাকে সোজা তুলে দিলাম। তুলে দেওয়ার পর এই যে ডিবি, এই বিডি বা ডিবির মাপটা নিয়ে সিতে বসিয়ে এদিকে কাটো। তাহলে এরপর আসি, যতটা করলে এরপর এটাকে তুলে দিলাম, ডিবির মাপটা নিয়ে সিতে বসিয়ে এদিকে কাটলাম, আর তারপর এটাকে যোগ করে দাও, এটাকে যোগ করে দিলাম। তাহলে A B C D E F, আশা করি এফ হচ্ছে, দেখে নেবে, আমার যদি নামকরণ ভুল হয় তোমরা ঠিক করে নেবে। তাহলে এটাকে সোজা তুলে দিলাম আর ডিবির মাপটা নিয়ে সিতে বসিয়ে কেটে দিলাম আর এটাকে যোগ করে দিলাম। 50% কাজ হয়ে গেল আমাদের। এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র অঙ্কন হয়ে গেল। বাস, এইবারে শেষ কাজ, এই আয়তক্ষেত্রের সমান বর্গক্ষেত্র অঙ্কন করবে। তাহলে বাকি যা কিছু ভুলে যাও, এর সমান বর্গক্ষেত্র। তার জন্য কি করতে হয়, এই যে তুমি, আচ্ছা উপর অংশটা মুছে নিচ্ছি।
এইবারে তুমি এক কাজ করো, এটা মধ্য সমানুপাতির মতন এবারে এই জায়গাটা আসছে, যেটা এইখান থেকে এইটা আয়তক্ষেত্রের একটা বাহু, আর এইখান থেকে এইটা আয়তক্ষেত্রের দ্বিতীয় বাহু। তাহলে এইখানে তুমি দৈর্ঘ্য আর প্রস্থ দুটাকেই টানো। তাহলে এইটা আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য বটে আর এটা প্রস্থ বটে। প্রস্থটা অলরেডি এইখান থেকে মাপটা হয়ে আছে, তুমি দৈর্ঘ্যের মাপটা নিয়ে এইখানে কাটো। তাহলে এইবারে তোমার কাজ কি হবে, তুমি কম্পাসটা এফে বসাও। এরপর তোমার কাজ কি হবে, কম্পাসটা এফে বসিয়ে বি পর্যন্ত মাপটা নাও, আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের মাপটা নাও, নিয়ে আর এদিকে ঘোরাও, যেখানে কাটছে সেখানে কাটো, এখানে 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 কোথায় কাটবে দেখার দরকার নেই, কিন্তু এফ থেকে বি এর মাপটা নিয়ে উপরে কাটো। মনে করো ABCDEF এই জিতে কাটলো, সাপোজ জিতে, আমি আবার বলছি এটা এর আগে হবে না পরে হবে অত সময় দেখার দরকার নেই, যেখানে কাটাবে সেখানে তুমি কাটবে। এরপর এই সি আর এই জি, এই সিজি কে মধ্য সমানুপাতিক করো, তার মানে সিজির এইবারে সমদ্বিখণ্ডক টানো। তাহলে এবারে তুমি কি করবে নেক্সট, এইখান থেকে বসিয়ে এই মাপটা নিয়ে এখানে কাটলে, এবারে এই সি আর এই জি এই দুটোকে সমদ্বিখণ্ডক, তাহলে সিতে বসাও অর্ধেকের বেশি টেনে সোজা উপর নিচে, আর জিতে বসিয়েও উপর নিচে। আবার বলি সিতে বসিয়ে উপর নিচে, জিতে বসিয়ে উপর নিচে করে এইটাকে তুমি যোগ করে দাও। তাহলে ABCD GH, মনে করে এই পয়েন্টে এইচ হলো। এরপর এইচে কম্পাস বসাও, পেন্সিলটা সিতে নিয়ে গিয়ে ঘুরিয়ে দাও, সিদ্ধ ডিম। কম্পাস এইচে বসাও, পেন্সিলকে সি পর্যন্ত নিয়ে লম্বা সিদ্ধ ডিম ঘুরিয়ে দাও, জিতে এসে মিশে যাবে। বাস, এবারে শেষ কাজ, এই যে বিএফ আছে এই বিএফটাকে তুলে দাও উপরের দিকে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটাকে উপরের দিকে স্কেল বসিয়ে তুলে দাও, আর একটু তাহলেই হলো। এবারে এটাকে সোজা তুলে দেবে উপর দিকে, সোজা তুলে দিলে এইখানে যেখানে স্পর্শ করছে সেটা পয়েন্টটা দরকার, GH GHI, এটা মনে করো I point. এইবারে এই যে FI, এটাই হলো বর্গক্ষেত্রের বাহু। বাকিটা বুঝতেই পারছো, বর্গক্ষেত্রের বাহু যদি FI হয় তাহলে বর্গক্ষেত্রের চারটা বাহু সমান। অতএব শেষ কাজ, এফ থেকে আই পর্যন্ত কম্পাসে মাপটা নিয়ে নাও। FI যা হবে যা হবে, এফ এ বসিয়ে এদিকে কাটো, I A বসিয়ে এদিকে কাটো, আর এখানে বসিয়ে ওদিকে কাটো, আর যোগ করে দাও। তাহলে শেষবার FI এর মাপটা নিয়ে এফ এ বসিয়ে এদিকে কাটো, I A বসিয়ে এদিকে কাটো, আর এইটাকে সামনের দিকে বাড়িয়ে দিয়ে এই পয়েন্টটায় বসিয়ে এদিকে কাটো, ঠিক আছে না? তাহলে আরেকবার বলে নিচ্ছি, FI এর মাপটা নিয়ে এফ এ বসিয়ে ওইদিকে কাটো, I A বসিয়ে ওইদিকে কাটো, আর এই পয়েন্টটা বসিয়ে ওইদিকে কাটো, আর তারপর তুমি চারটাকে যোগ করে দাও।
এর সঙ্গে এটাকে, এর সঙ্গে এটাকে যোগ করে দাও, যে যাই জে, আর এটা মনে করো কে। ব্যাস, এই যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উদ্দিষ্ট বর্গক্ষেত্র। তাহলে শতাংশ এতএব কি হবে, এতএব এখানে ত্রিভুজ ABC সমান হলো বর্গক্ষেত্র KFIJ, KFIJ। ব্যাস, আশা করি বুঝতে পেরেছো। চলে আসছি পরের প্রশ্ন। যদি ডাউট হয়ে যায় তাহলে একটু পজ করে করে সঙ্গে সঙ্গে করে নেবে, আমার মনে হয় ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কোনো কিছু জানার থেকে নিশ্চয়ই কমেন্ট করবে। চলে আসছে আমার তিনের প্রশ্ন, বলছে জ্যামিতিক উপায়ে রুট 28-এর মান নির্ণয় করো। তাহলে নিয়ম কি বলো, বর্গমূলগুলোকে এটাকে তুমি ভেঙে নাও আগে। আমরা যদি 28কে ভাঙি 7 4 28 হয়, যেগুলোকে তুমি নামটা ভাঙতে পারবে ভেঙে নিলে। আর কিছু কিছু থাকে একটু বলে রাখি আমি তাও, যেগুলোকে ভাঙা যায় না, যদি কারো না জানা থাকে তাহলে মনে করো রুট 23 দিয়েছে, রুট 13 দিয়েছে, রুট 29 দিয়েছে, এই যে রাশিগুলো, এগুলো তুমি কি করবে না, এগুলো তো নামতা করতে পারবে না, তাকে তুমি 2 দিয়ে বা 5 দিয়ে ভাগ করে নাও। মনে করো তুমি 5 দিয়ে ভাগ করলে, সাপোজ এটা দিয়েছি, তাহলে 5 4 20, 3 দশমিক খাওয়া 5 6 30, তাহলে কত হলো রুট 23 সমান 4.6, আর একটা কত 5, মানে 4.6, পরিষ্কার করে লিখি, রুট 23 দিয়েছে, রুট 23 সমান তখন তুমি কি লিখবে, একটা 5 আর একটা 4.6, তেমনি এটাও ভাগ করবে, এটাও ভাগ করবে, 5 হবেই সবসময়, আর একটা ওর সঙ্গে যেটা থাকছে সেটা। এইবারে 5-এর একটা রেখা হবে আর 4.6 একটা রেখা হবে, বাকিটা তুমি বুঝতেই পারছো এরকম হবে। ঠিক আছে, যদি কারোর মনে হয় দেখে নেওয়ার জন্য তাই বলে দিলাম এটা একটু। চলে আসছি আমরা এখানে, তাহলে 28কে আমি ভাঙলাম 4 7 28, তাহলে আমি দুটো মাপ নিয়ে নেবো, একটা হচ্ছে 7 সেমি, একটা হচ্ছে 4 সেমি। এইবারে তুমি এক কাজ করো, একটা যে কোনো মাপের রেখা নিয়ে নাও, নেয়ার পর মনে করো এ এক্স পর্যন্ত। এইবারে প্রথমে 7-এর মাপটা নিয়ে এখানে বসিয়ে কাটো, আর তারপরে 4-এর মাপটা নিয়ে ওই পয়েন্টে বসিয়ে কাটো। তাহলে এটা হলো বি আর এটা হলো সি। এইবারে তোমার কাজ হলো বিটা দেখতে যেও না, তুমি শুধু এ সি কে সমদ্বিখণ্ডক করো, এ থেকে সি পর্যন্ত, ওটা দরকার নেই। তাহলে এ তে বসাও অর্ধেকের বেশি টেনে উপর নিচে, আর সি তে বসাও অর্ধেকের বেশি টেনে উপর নিচে, তারপরে এটাকে যোগ করে দিলে এ বি সি, এই পয়েন্টটা ডি হয়ে গেল। এবারে ডি তে কম্পাসটা বসিয়ে, ডি তে কম্পাসটা বসিয়ে এ পর্যন্ত পেন্সিলটা টেনে ঘুরিয়ে দাও, সুন্দর করে সি তে গিয়ে মিশে যাবে।
এইবারে শেষ কাজ হলো বি বিন্দুতে 90 ডিগ্রি কোণ অঙ্কন করো। তাহলে বিতে 90 ডিগ্রি কোণ, বিতে বসাও, নির্দিষ্ট একটু বৃত্তচাপ নিয়ে সিদ্ধ ডিম করে দাও, তারপরে এখানে বসিয়ে কাটো, এখান থেকে একটা শিং, এই দুটো শিঙে চেপে উপরে করে এটাকে তুলে দাও উপর দিকে। ব্যাস, এই যে তুমি তুলে দিলে উপর দিকে 90 ডিগ্রি, এটাকে 90 ডিগ্রি করে তুলে দিলে উপরে, এই যে এইখান থেকে মাপটা ABCDE, মনে করো ই বটে এটা, তাহলে এই যে বিই এটাই হচ্ছে তোমার স্কেল বসাও, স্কেল বসিয়ে বি এর মাপটা নিয়ে নাও কত হচ্ছে, স্কেল বসিয়ে বি এর মাপটা নাও কত দশমিক কত, শেষে লিখে দেবে যে এখানে √28 সমান বিই যত দশমিক দশ যত মনে করো 5.3 হলো প্রায়, তাহলে সেটা এই স্কেলে এইখান থেকে এটা মাপ নেবে, যত হবে তত, যত দশমিক তত। ঠিক আছে, চলে আসছি পরের প্রশ্ন।